আসসালামু আলাইকুম। আজকে আমরা জ্ঞানমূলক বা হচ্ছে সৃজনশীল ক নম্বরের জন্য বিদ্রোহী কবিতা থেকে কিছু প্রশ্ন দেখব। তো প্রত্যেকটা সৃজনশীলের ক নম্বর প্রশ্ন উত্তরের জন্য আমরা সবথেকে বেশি গুরুত্ব দেব হচ্ছে কবি পরিচিতি এবং হচ্ছে পাঠ পরিচিতিকে। তো বিদ্রোহী কবিতা থেকে আমরা প্রথমে যে তথ্যটা জানবো সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ ছিল হচ্ছে অগ্নিবীণা। তো এই অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে হচ্ছে বিদ্রোহী কবিতাটি। তবে অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতাটা হচ্ছে বিদ্রোহী কবিতা ছিল। তাহলে কি বললাম, রবীন্দ্র কাজী নজরুল ইসলামের কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। এই অগ্নিবীণা কাব্যগ্রন্থ অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছিল হচ্ছে বিদ্রোহী কবিতা। অগ্নিবীণা কাব্যগ্রন্থের দুই নম্বর কবিতা ছিল হচ্ছে বিদ্রোহী কবিতা। এ তথ্যটা আমাদের মনে রাখতে হবে যে অগ্নিবীণা কাব্যগ্রন্থের দুই নম্বর কাব্যগ্রন্থ দুই নম্বর কবিতা ছিল হচ্ছে বিদ্রোহী কবিতা, এবং বিদ্রোহী কবিতাটা হচ্ছে অগ্নিবীণা থেকে সংকলন করা হয়েছে। যেহেতু অগ্নিবীণা থেকে সংকলন করা হয়েছে তার মানে এটা হচ্ছে অগ্নিবীণার দুই নম্বর কবিতা, ঠিক আছে। এবং হচ্ছে অগ্নিবীণাটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ, এটুকু আমাদের আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমরা এখন প্রশ্ন কিছু প্রশ্ন দেখব, এটা তো বলে নিলাম। প্রথম প্রশ্নটাই বলছে বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। তো প্রথম কাব্য কোন গল্প কোন কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। কুর্নিশ শব্দের অর্থ কী? কুর্নিশ শব্দের অর্থ কী? ক নম্বরের জন্য কিন্তু অনুশীলনীতে থাকা বা পাঠ্য বইয়ে থাকা শব্দের অর্থগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো কুর্নিশ শব্দের অর্থ হচ্ছে অভিবাদন। কি বললাম? কুর্নিশ শব্দের অর্থ হচ্ছে অভিবাদন। এবং নটরাজ শব্দের হচ্ছে নটরাজ শব্দের অর্থ হচ্ছে মহাদেবের অন্য নাম, বা এটাকে আমরা ধ্বংসের দেবতা বলতে পারি। তাহলে নটরাজ শব্দের অর্থ হচ্ছে ধ্বংসের দেবতা বা দেবতার হচ্ছে মহাদেবের হচ্ছে অন্য নাম আমরা বলতে পারি। এরপরে কুমিল্লা বোর্ডে খুব একটা সুন্দর একটা মানে মারা খাওয়ার মতো একটা কোশ্চেন করছে, সেটা হচ্ছে অরফিয়াসের ভালোবাসার পাত্রীর নাম কি ছিল? অরফিয়াসের ভালোবাসার পাত্রীর নাম ছিল হচ্ছে ইউরিডিস। কি ছিল? ইউরিডিস, ইউরিডিস, এটা একটু মনে রাখতে হবে, এটা যে কোনো বোর্ডে চলে আসতে পারে, এটা কুমিল্লা বোর্ডে তেইশে আসছিল। বিদ্রোহী কবিতার কবিকে রুশে উঠতে দেখে কি ভয়ে কাঁপতে কাঁপতে নিভে যায়? বলছে, প্রশ্ন করছে তোমার কাছে যে বিদ্রোহী কবিতার কবিকে রুশে উঠতে দেখে কি দেখে ভয়ে কাঁপতে কাঁপতে নিভে যায়? এটা হবে হচ্ছে যে বিদ্রোহী কবিতার কবিকে রুশে উঠতে দেখে সপ্ত নরক হাবিয়া দোজক, মানে হচ্ছে আমাদের যে দোজক আছে না সাতটা, তো দোজকের মধ্যে সবথেকে ভয়ঙ্কর দোজক হচ্ছে সপ্ত নরক হাবিয়া দোজক, ভয়ে কাঁপতে কাঁপতে নিভে যাবে। মানে দোজকের আগুনও কবির ভয়ে বা কবির যে রাগ বা কবির যে বিদ্রোহ, এই ভয়ে হচ্ছে দোজকের আগুনও নিভে যাবে আর কি, সেটা বলছে। কবি কি মানেন না? কবি আইন মানেন না। কত সালে বাঙালি পল্টন ভেঙে যায়? বাঙালি পল্টন ভেঙে যায় উনিশশো বিশে, ঠিক আছে, এটা একটু মনে রাখতে হবে। বাঙালি পল্টন কবে ভেঙে যায়? বাঙালি পল্টন ভেঙে যায় উনিশশো বিশে। ভীম কোন যুদ্ধে পারঙ্গন, ভীম কোন যুদ্ধে পারদর্শী ছিলেন? ভীম হচ্ছে গদা যুদ্ধে পারদর্শী ছিলেন। ভীম কোন যুদ্ধে পারদর্শী ছিলেন? ভীম হচ্ছে গদা যুদ্ধে পারদর্শী ছিলেন। এরপরে পরশু তারপরে দেখো, বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের কততম কবিতা? বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয়তম কবিতা, এটা কিন্তু আগে বলেছি, বা দ্বিতীয় কবিতা। কাজী নজরুল ইসলাম ভারত থেকে কোন উপাধিতে ভূষিত হয়? কাজী নজরুল ইসলাম ভারত থেকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত হয়। কাজী নজরুল ইসলাম ভারত থেকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত হয়, এটা আমাদের মনে রাখতে হবে। কে পিনাক নামক ধনু ধারণ করেন? পিনাক নামক ধনু কে ধারণ করেন? প্রশ্নটা আবার বলি যদি, পিনা কে পিনাক নামক ধনু ধারণ করেন? মহাদেব এবং শিব পিনাক নামক ধনু ধনু হচ্ছে কি করেন? ধারণ করে। তাহলে পিনাক নামক ধনু কে ধারণ করেন? মহাদেব এবং শিব হচ্ছে পিনাক নামক ধনু ধারণ করেন। এরপরে এরপরে প্রশ্নটা হচ্ছে, বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিদ্রোহী কবিতাটি বিজলি পত্রিকায় প্রকাশিত হয়। বিজলি পত্রিকায় বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়। কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম কি জন্য পালাগান পালাগান রচনা করেন? তিনি হচ্ছে পালাগান রচনা করতেন হচ্ছে লেটো দলের জন্য। আমরা পড়ছি না যে কাজী নজরুল ইসলাম লেটো দলে যোগদান করেন, তো লেটো দলের জন্য তিনি পালাগান কি করতেন? রচনা করতেন। বলরাম কে ছিলেন? বলরাম ছিলেন হচ্ছে শ্রীকৃষ্ণের বৈমাত্রের বৈমাত্রের জ্যেষ্ঠ ভ্রাতা। এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কোথায় থেকে সংকলন করা হয়েছে এবং কোন পত্রিকায় প্রকাশ করা হয়েছে, কততম কবিতা অগ্নিবীণার সেটা, আর শব্দের অর্থগুলো, এগুলো নিয়ে একটু আমাদের জানতে হবে, ঠিক আছে? তো এটা ছিল হচ্ছে বিদ্রোহী কবিতার জ্ঞানমূলকের অংশ।